আরে এটা আমরা কোথায় এসে পড়লাম? এটা কি স্পেসশিপ নাকি? আমরা কি এলিয়েনদের গ্রহে নাকি?
আরে আরে কে রে কে রে আমাদের স্পেসশিপে কে রে কে রে ওটা সামনে?
আরে এটা কি, সামনে তো এলিয়েন, আমরা এখন কি করব?
হা হা হা, তুই এখানে কি করতেছিস? তোকে তো আমরা এখন মেরে ফেলে দেব।
আরে কি বলিস, কেন আমাকে মারবি? আমি তোদের কি করেছি?
আরে হ্যাঁ হ্যাঁ, তোকে মেরে ফেলে দেবো আমরা। এখন তুই কোথায় যাবি?
হা হা হা, তোরা আমাকে মারতে পারবি না।
কেন তোকে কেন মারতে পারবো না? তুই কি হয়ে গেছিস? হ্যাঁ
হা হা হা, আমি কি হয়েছি? আমার কাছে গান আছে, এই গান দিয়ে তোদেরকে মেরে ফেলে দেবো। দেখ তোরা কেমনে মারি, এই দেখ আমার গান, এই গান দিয়ে তোদেরকে মেরে ফেলে দেবো।
আরে না, আরে না, আমাদেরকে মেরো না, আ আ, আমাদেরকে মেরো না। এই কি আমাদেরকে কি করতেছিস? আমরা তো মরে যাচ্ছি। আ আ আ, আমি মরে গেলাম। ও
হা হা হা, কেমন লাগে এখন দেখ, আমার গুলিতে তোরা কেউ বাঁচবি না, আমি তোদেরকে সবাইকে মেরে ফেলে দেবো। আয়, কত আসবি আয়।
আরে না, তুই আমাদেরকে মারতে পারবি না। আ, আবারও মেরে ফেললি আমাকে। আ আ, তুই আমাদেরকে মেরেছিস কেন? কি করছিস তোদেরকে বল।
হা হা হা, আমার সাথে পাঙ্গা নিতে না, সবাইকে মেরে ফেলছি। দেখ সবাই এখন মরে পড়ে আসিস। তো গাইস চলো সবাইকে মেরেছি, আমরা বাসায় যাবো একদিন পর।
চলো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি।
আরে হাল্ক, হাল্ক বাসায় আসো নাকি?
আরে কি এত সকালে আমার বাসায়?
আরে হাল্ক, আমি আমি।
আরে কি হয়েছে এত সকালে আমার বাসায় কেন?
আরে জানো না, শহরে তো ডাইনোসররা অ্যাটাক করে দিছে।
আরে তাই নাকি, ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে? সত্যি সত্যি বলতেছো তুমি নাকি?
আরে হ্যাঁ, মিথ্যে কেন বলবো, সত্যি সত্যি ডাইনোসররা অ্যাটাক করে দিছে আমাদের শহর, আমাদের শহরটাকে ভেঙে চুরে নষ্ট করে দিচ্ছে ওরা।
আচ্ছা দেখি চলো তো কোথায় ডাইনোসররা অ্যাটাক করছে, সত্যি না মিথ্যা চলো। আরে গাইস, আমাদের শহরে নাকি ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে, দেখি চলো তো আমরা যাই দেখি তো আসলে আমাদের শহরে ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে কিনা, আর আমাদের ডাইনোসর ওরা কোথায়?
আরে হাল্ক, আরে হাল্ক, আসে আসে, অবশ্যই আসে, তুমি বাইরে যেয়ে একটু দেখো।
আরে কোথায় এখানে ডাইনোসর? তুমি কি মিথ্যা কথা বলতেছিলে নাকি?
আরে হাল্ক, মিথ্যে কথা না, এখানে ডাইনোসররা আছে, তুমি বিশ্বাস করো।
ডাইনোসর এখানে থাকলে তাহলে কোথায়? তুমি মিথ্যা কথা বললে নাকি? তোমাকে মেরে দিলাম, নাও।
আমাকে কেন মারলে তুমি বলো?
আরে তুই একটা মিথ্যা ভাই, তুই আমাকে মিথ্যা কথা বলছিস।
মিথ্যে কথা না, সামনে যেয়ে দেখো।
আরে আসলেই তো এখানে ডাইনোসর, তাহলে সে মিথ্যা কথা বলতেছিল না, শুধু শুধু তাকে আমাকে মারলাম।
আরে হ্যাঁ, আমি তোমাকে বললাম না এখানে ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে।
আরে এখানে তো সত্যি সত্যি ডাইনোসর অ্যাটাক করে দিয়েছে।
আরে তুমি তো বিশ্বাসই করতে চাইলে না যে এখানে ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে।
আরে তাহলে এখন আমি কি করব, এটাকে কিভাবে মারবো? হা হা হা, আমি হলাম ডাইনোসর, তোদের শহরটাকে ধ্বংস করে দেবো, পুরো একদম নষ্ট করে দেবো। আরে না, আমি বেঁচে থাকতে তোদেরকে ধ্বংস করতে দেবো না, দাঁড়া আমি এক্ষুনি যাচ্ছি। আরে যা যা, তুই কোথায় যাবি যা, দেখি তোরা কি করতে পারিস। দাঁড়া আমি এক্ষুনি আসতেছি, আমার বসকে থাকতে নিয়ে আসতেছি।
আরে যা যা, দেখবো নি তোর বসকে, তোর বস আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা পুরো শহরটাকে ধ্বংস করে তছনছ করে দেবো, তোদেরকে মেরে ফেলে দেবো। আরে তোরা আমাদেরকে মারতে পারবি না, আমার বস আসলে তোদেরকে সবাইকে নষ্ট করে দেবে, একদম ভেঙে ফেলে দেবে। আরে যা যা, দেখবো নি তোর বসকে, দেখ তোর বস কি করতে পারে। আর আমি বসকে এখনই ফোন দিচ্ছি, দাঁড়া একটু তোরা।
আমাদের শহরে নাকি ডাইনোসররা অ্যাটাক করে দিয়েছে, আমাকে হাল্ক ফোন দিয়ে বললো। এটা কি সত্যি না মিথ্যা? চলো আমরা সেই জায়গাটায় যাই দেখি। কিছুদিন পর পর আমাদের শহরে অ্যাটাক শুরু হয়ে গেছে, এখন আমরা কীভাবে বাঁচবো?
আরে ফ্র্যাঙ্কলিন কই তুমি, তাড়াতাড়ি আসো।
আরে আরে আমি যাচ্ছি, একটু দাঁড়াও, আমি যাচ্ছি।
আরে ফ্র্যাঙ্কলিন আমাদেরকে মেরে ফেললো, তুমি কোথায়? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
আরে বাবা আমরা যাচ্ছি, একটু তো দেরি করো, আমার বাইকটা বের করি, বাইকটা বের করে আমরা সেখানে যাচ্ছি, যেই আমরা পুরো ডাইনোসরকে ধ্বংস করে দেবো। আমাদের সিটিকে বাঁচাতেই হবে, আমাদের সিটি আমরা ধ্বংস হতে দেবো না। আর চলো আমার পছন্দের বাইকটা আমরা এখানে নিয়ে আসি, আমরা বাইক নিয়ে যাবো আজকে ডাইনোসরকে ধ্বংস করতে। আর কার কার আমার এই বাইকটা ভালো লাগে একটু কমেন্টে বলো। আর দেখো ওয়াও, নিনজা X2R, খুবই সুন্দর একটা বাইক। এই বাইকটা আমাদেরকে খুব ভালো লাগে। আমাদের বাইকের পুরো লুক তোমরা দেখে নাও। আমরা এখন এই বাইকটা নিয়ে যাব, চলো আমরা ফাটাফাট বাইকে উঠে নিই, তারপরে আমরা যাব ডাইনোসর মারতে। আমাদের অ্যাটাক করেছে নাকি ডাইনোসররা, ডাইনোসরকে আমরা ছাড়বো না গাইস, আমরা ডাইনোসরকে ধ্বংস করে দেবো। চলো আমরা বাইক নিয়ে তাড়াতাড়ি চলে যাই। ওখানে তো হাল্ক ম্যান বসে আছে আমাদের জন্য, হাল্ক আমাদের জন্য অপেক্ষা করতেছে কখন আমি যাবো আর তাদেরকে মেরে দেবো।
আরে ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, এখানে তো আমাদেরকে মেরে ফেলে দিল।
আরে বাবা যাচ্ছি, একটু সবুর করো, আমি যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি, যাই সবাইকে আমি মেরে দিচ্ছি, দাঁড়াও একটু। আরে বাপরে, এখানে কতগুলো ডাইনোসর, এতগুলো ডাইনোসরকে আমি একা কিভাবে মারবো? কিন্তু যাই হয়ে যাক না কেন, আমরা ডাইনোসরকে মারবই।
আরে কে রে তুই, আমাদের কাছে এসেছিস আবার কেন?
আরে তুই আমাকে চিনিস? আমি হাল্কের ছোট ভাই।
আরে দেখো দেখো, হালকের ছোট ভাই এসেছে আমাকে মারতে। হা হা হা, হালকে কিছু করতে পারলো না, তো তুই কিছু করবি?
আরে দেখ না আমি কিছু করতে পারি আর না পারি, দেখ আমার কাছে গুলি আছে, এই দেখ মেরে দিলাম, এখন তোকেও আমরা মেরে দেবো।
আরে তুই আমাদেরকে মারতে পারবি না। হা হা। আমাদেরকে মেরে দিলি তুই।
হা হা হা, তুই কি ভাবছিস মারতে পারবো না? আমার কাছে গুলি আছে, দেখ আমি একেও মেরে দেবো।
এই না না না, তুই আমাকে মারিস না, না না মারিস না, মারিস না। আমাকে মেরে দিলি তুই।
আরে দেখ এবার কেমন লাগে, আমি সবাইকে মেরে দেবো। হা হা হা, দেখ তোকেও মেরে দেবো আমি।
আরে কি বললি, আমাকে মারবি তুই? মেরে দিলি এতক্ষণে।
দেখ এবার আমি তোকেও মারবো, তোরা বড় হচ্ছিস তা কি আছে, আমার কাছে গুলি আছে।
আমাদেরকে হয়ে মেরে ফেল দিলি সবগুলাকে।
আরে মারবো না মানে, তোরা আমাদের শহরটাকে ধ্বংস করতে এসেছিস, আমরা তোকে কেন মারবো না, তোকেও মেরে দেবো নেই।
এই দাঁড়া, এই দাঁড়া, তুই আমাকে মারতেছিস, দাঁড়া দাঁড়া। আমাকেও মেরে দিলি তুই। দেখ আমাদের আরো এখনো অনেকগুলো আছে, তুই পারলে তাদেরকে মার, দেখি তোর কত বড় সাহস।
তুই আমার সাহস দেখবি, দেখ একেও মেরে দিছি, দেখ। হা হা হা, আর মাত্র একটা আছে, একে মেরে দিলেই সবাই সব শেষ হয়ে যাবে।
আরে আমাদেরকে হয়ে মারিস না, আমরা আর আসবো না তোদের সিটিতে, আমাদেরকে ছেড়ে দে, আমাদেরকে বাঁচতে দে, থাকতে দে আমাদেরকে।
হা হা হা, যখন এসেছিলিস আমাদেরকে মারতে তখন কি মনে পড়ে নাই? এখন কেন তোদেরকে ছাড়বো? তোদেরকে আমরা মেরে ফেলে দেবো, দেখ তোকেও মেরে দেবো।
আ আ আমাকেও মেরে ফেললি, তোদেরকে আমি ছাড়বো না, আমি আবার আসবো। আরে আরে, তুই আমার বন্ধুকে মারলি, দাঁড়া তোকে ছাড়বো না, দাঁড়া একটু দাঁড়া। আ আ আ আ, মারিস না, মারিস না, মারিস না। আমাকেও মেরে ফেললি, ছাড়বো না তোদেরকে, ছাড়বো না।
হা হা হা, কত বড় সাহস, আমাদেরকে ধ্বংস করতে এসেছে। দেখ এখন সবাইকে মেরে দিছি। আরে ওইটা কি, সামনে কি আরো একটা বেঁচে আছে নাকি? দাঁড়া তোকেও মারবো, দাঁড়া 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 একটু দাঁড়া। ওই ঢিসকাও ঢিসকাও, গুলি মেরে দেবো, তোদেরকেও মেরে ফেলে দেবো, তোদেরকেও বাঁচতে দেবো না। তোরা আমাদের শহর ধ্বংস করতে এসেছিস নাকি? হ্যাঁ, আমাদেরকে ধ্বংস করবি, এত বড় সাহস। দেখ এখন মরে পড়ে আসিস। হা হা হা, তোরা কত বড় এসেছিলিস, আমি একাই মেরে দিছি সবগুলারে। হা হা হা।
তোদেরকে ছাড়বো না আমরা, আমরা আবার আসবো, আবার আসবো, আবার এসে আবার মারবো।
হ্যাঁ, এবারই তো মারতে পারলি না, আবার আসে আবার মারবি না? আয় দেখি তোদের কত বড় সাহস, আবার আসে আমাদেরকে মেরে দেখাস। হা হা হা, আবার মারবি না? গাইস, ওরা নাকি আমাদেরকে আবার মারবি। এখনই তো আমরা তোদেরকে সবাইকে মেরে ফেলে দিছি। হা হা হা। গাইস, যাদের কাছে ভিডিওটা ভালো লাগতো তাড়াতাড়ি ভিডিওতে কমেন্ট করো গাইস।
আর যারা যারা সাবস্ক্রাইব করোনি কি করতেছো, সাবস্ক্রাইব করে দাও।